নমস্কার সকলকে, আমি শর্মিষ্ঠা, তোমরা দেখছো আমার চ্যানেল Living With Sarmistha. আজ উল্টো রথ, মাহেশ উল্টো রথ, তো তাই জন্যই আর কি সকাল থেকেই মন্দিরে বেশ ভক্তদের আনাগোনা লেগেই আছে। আজ জগন্নাথ মহাপ্রভু তার মাসির বাড়ি থেকে রথে চড়ে এই আমাদের মাহেশ মন্দিরে, মাহেশ জগন্নাথ মন্দিরটিতে আসবেন। তো যাই হোক, সেই মতন রথের মানে রথ টানার যে প্রস্তুতি পর্ব সেগুলো তো চলছেই সকাল থেকে মাসির বাড়িতে। বাট মাসির বাড়িতে আমি তো যাইনি, মানে ওই মন্দিরে, মাসির বাড়ি মন্দিরে, যার কারণে সেখানকার video ক্লিপ কিছু দেখাতে পারছি না। বাট আমাদের মাহেশ এরিয়ার, মানে আমাদের এই মাহেশ জগন্নাথ বাড়ির যে মানে রথের দিন, উল্টো রথের দিনটা, সেটা সবটাই শেয়ার করব। এই সামনে দেখো গেটটা, আমাদের এই জগন্নাথ বাড়ির গেট, এই রোড সাইড এরিয়াতে এই গেটের একদম সামনেই দেখতে পাচ্ছ যে রথ রাখা থাকে। তো প্রতি বছরের মতন এই বছরও কিন্তু এইখানেই উল্টো রথ এসে দাঁড়াবে আর কয়েক ঘন্টা পর, সেটা হাতে গোনা মাত্র কয়েক ঘন্টা। আর দেখতে পাচ্ছ ভক্তদের ভিড় লেগে আছে, আর মানে মাথা শুধু দেখা যাচ্ছে, রাস্তায় ফাঁকা অংশ কিছু নেই, সবার মানে মাথার অংশটাই দেখা যাচ্ছে। রাস্তায় পুরো বেরালেই খালি মাথাগুলো কালো কিচকিচ করছে, এরকম একটা মানে দেখা যাচ্ছে। তো যাই হোক, আমরা বেরিয়ে পড়েছিলাম। এদিকে আমি, দিদিভাই আর আমার ননদিনী তুলি, আমরা তিনজনে একটু সামনের দিকে এগিয়ে গেলাম। আর তার সাথে নীল ওরা তো রয়েছেই, ওরা একটু সামনের দিকে এগিয়ে গেছে, নীল দাদাভাই ওরা। আর আমরা ওই পেছন দিক দিয়ে আর কি সামনের দিকে এগাচ্ছি, কারণ রথ টান শুরু হয়ে গেছে, বেশ খানিকটা এগিয়ে এসছে রথ। শুনলাম বাজারের কাছাকাছি চলে এসছে রথ, আর বাজার থেকে মাত্র কয়েকটা টানের দূরত্ব। ওই যে দেখাও, ওই রথ দেখা যাচ্ছে দূর থেকে, তোমাদের সেটারই একটা ছোট্ট video ক্লিপ শেয়ার করলাম। এবছর কিন্তু 629 বছরের এই রথ টান হচ্ছে, রথ টান উৎসবটি আমাদের মাহেশ চত্বরে পালিত হচ্ছে। তো যাই হোক, বহু পুরনো, বুঝতেই পারছো, এই বহু পুরনো আমাদের এই মন্দির আর বহু পুরনো এই রথ উৎসব।
তো শেষের দিকে তোমাদের দেখালাম বেশ কিছুক্ষণ আর বেশ কয়েকটা রথ টান, শেষের কয়েকটা রথ টান তোমাদের সাথে পুরোটাই শেয়ার করলাম। তো দেখতেই পেলে আজকে রথ টান কিন্তু সম্পূর্ণ হয়ে গেল। প্রায় 6টা মতন বাজে, এখন 6টা 10-15 হবে হয়তো, ঠিক আমি সময়টা এক্স্যাক্টলি বলতে পারবো না, বাট ওই এক্স্যাক্ট সময়টা মনে নেই যেহেতু, ওই 6টা 10-15 এরকম সামথিং হবে। এইরকম টাইমের মধ্যে আর কি পুরো রথ টানটা শেষ হলো। আর বেশ হালকা সন্ধে হয়ে গেছে, এবার সামনের দিকে এগাই। আর এ দেখো এখানে কিন্তু প্রথমে নারায়ণশিলা নিয়ে যাওয়া হচ্ছে মন্দিরে রথ থেকে নামিয়ে, আর তার সাথে সাথে কিন্তু সুভদ্রা দেবীকেও নিয়ে যাওয়া হচ্ছে রথ থেকে নামিয়ে। এরকমই পরপর এবার বলভদ্র আর তার সাথে প্রভু জগন্নাথ দেব একদম শেষে নিয়ে যাওয়া হবে। সেটা যদি সময় পাই বা যদি কোনোভাবে দেখাতে পারি সেটাও শেয়ার করব, মানে জগন্নাথ দেবকে কীভাবে নিয়ে যাওয়া হয় সেটাও শেয়ার করবো। ওই দেখো বলতে বলতেই আমাদের ব্যালকনি থেকেই না সুন্দর বেশ দেখা যায়, তাই ওপর থেকে দেখো জুমিং করে কি সুন্দর দেখা যাচ্ছে না। ওই দেখো সরু রাস্তাটা দিয়ে সোজা যাবে। তো এই দেখো জগন্নাথ দেবকে নিয়ে আসা হচ্ছে, এখানেরই সব লোকাল পাড়ার ছেলেরাই আর কি সমস্তটাই এই কাজকর্মগুলো করে থাকে। ঠাকুরের যত আর কি কাজকর্ম হয়, রথ টানা থেকে শুরু করে ঠাকুরকে নিয়ে যাওয়া নিয়ে আসা সবটাই তারা আর কি করে থাকে। প্রতি বছরের মতো এই বছরও সেই রকমই তাই দেখতে পাচ্ছ। আর তার সাথে সাথে জগন্নাথ দেবকে নিয়ে যাচ্ছে, আর ওরা ভীষণ আনন্দ করতে করতে নিয়ে যাচ্ছে, কারণ কি জগন্নাথ মহাপ্রভু এত দিন পর তার মাসির বাড়ি থেকে আমাদের এই জগন্নাথ মন্দিরে আবার তিনি আসলেন, তাই জন্য ভীষণ খুশি। তো চলো তোমাদের যদি একবার শেয়ার করতে পারি তোমাদের সাথে জগন্নাথ মহাপ্রভুর একটুখানি ছোট ক্লিপও যদি শেয়ার করতে পারি, তাই জন্য মন্দির চত্বরে একবার গেলাম, মন্দিরে ঢুকছি, দেখো তার আগেই ভীষণ ভিড়। মহাপ্রভুকে দর্শন করার জন্য দূর দূরান্ত থেকে সব ভক্তদের আগমন হয়েছে। তো তারা আর কি একে একে প্রবেশ করছে মন্দিরে, সে মতন আমরাও আর কি চলে এলাম মহাপ্রভুকে দর্শন করতে। এত দিন পর সত্যিকারের মহাপ্রভু দর্শন করছি, তাই চলে এলাম তার দর্শন করতে। বেশ অনেকটাই আর কি লেট হবে, কারণ কি গর্ভগৃহ থেকে মহাপ্রভুর দর্শন অনেকটাই সময় লাগবে, তাকে সমস্ত কিছু রেডি করতে করতে টাইম তো লাগবেই। আর এখানে দেখো ঢুকতেই, গেট থেকে ঢুকতেই দুপাশে কিন্তু ছোট্ট ছোট্ট গোপুরাও কিন্তু এই সোজা রথের থেকে একদম উল্টো রথ অবধি ওরা থাকে। আর বেশ সুন্দর, বেশ সাজানো গুছানো, বেশ সুন্দর করে আগের দিন রথের আর কি আগের দিন গোপাল সেবা দিয়েছিলাম একটু ওই মন্দিরে গিয়েই, তো সেই মতন দেখো গোপালটা সুন্দর বেশ সেজেগুজে রয়েছে, দেখতে কি সুন্দর লাগছে। তো সেই আমার সেবা দেওয়ার জিনিসগুলোই উনি আর কি পরিয়েছেন গোপালকে। তো সেটা একটা ছোট্ট video ক্লিপ শেয়ার করলাম, কি কিউট লাগছিল, খুব সুন্দর লাগছিল গোপালগুলোকে। আরেকটি গোপাল বলল ঘুরতে বেরিয়েছে, তাই জন্য সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, বাট বড় গোপালটা কি সুন্দর লাগছে না, তাই ভাবলাম একটা ছোট্ট ক্লিপের সাথে তোমাদের সাথে শেয়ার করি সেটা। তো চলো এখানে সামনে দেখো আমাদের এই রথযাত্রা উপলক্ষে কিন্তু মাহেশ চত্বরটা খুব সুন্দর সাজানো হয়। মেলার সাথে সাথে এই মন্দির চত্বরটাও কিন্তু খুব সুন্দর করে সেজে ওঠে, আলোক রোশনায় পুরো ঝলমল করে ওঠে।
হ্যাঁ, সামনের দিকটা দিয়ে দেখা যাবে, দেখো তো, নাকি দড়ি দেওয়া? মন্দিরটায় গেলে প্রভু জগন্নাথকে পুরো সিংহাসনে তুলেছে।
প্রায় 1 ঘন্টা দাঁড়িয়ে থাকার পর ভিড়, ধাক্কা ধাক্কি, ঠেলা ঠেলি ভীষণ হচ্ছিল, আর তার মধ্যে তো ভীষণ গরম লাগছিল। তো যাই হোক, অবশেষে জগন্নাথ প্রভু দর্শন পেলাম, কিন্তু ঠিকভাবে করতে পারিনি দর্শনটা, মানে আমরা স্বচক্ষে ঠিকভাবে দেখলেও মানে তোমাদের সেটা আমি ফোনে হয়তো ভালো মতো ভিডিওতে শেয়ার করতে পারিনি, কারণ কি বুঝতেই পারছো, এক তো ভিড়, তো যাই হোক, আমি যতটুকুনি পেরেছি ততটুকুনি তোমাদের সাথে শেয়ার করছি, জগন্নাথ দর্শন করিয়েছি এই video মাধ্যমে। জানি না তোমাদের এই ভিডিওটা কীরকম কী লাগবে, কতটা ইনফরমেটিভ video হলো তোমাদের কাছে, তো অবশ্যই জানিও কমেন্ট সেকশানে। সেটা তোমরা যত কমেন্ট করবে, তোমাদের ভালো লাগা খারাপ লাগাগুলো যত কমেন্টে শেয়ার করবে, সেগুলোর থেকে আমি হয়তো অনেক কিছু শিখতেও পারবো, আর সেগুলো থেকে অনেক কিছু উৎসাহ পাবো। আরও ভালো ভালো কমেন্টগুলো আমাকে আরও উৎসাহিত করে তুলবে এই video করার জন্য, বিভিন্ন video তোমাদের সাথে শেয়ার করার জন্য। আর যদি কিছু ভুল ত্রুটিও হয়ে থাকে ভিডিওতে, সেগুলোও তোমরা শেয়ার করতে পারো, তো যাতে আমি আরও পরবর্তীকালে আরও কিছু শিখতে পারি, আরও কিছু বেটার করতে পারি, আরও কিছু ভালো মতো তোমাদের কাছে তুলে ধরতে পারি video মাধ্যমে। তো এই ছিল আজকের যতটুকুনি পেরেছি তোমাদের সাথে শেয়ার করছি উল্টো রথের এই আমাদের রথযাত্রা যেটা উৎসব হয় প্রতি বছর মতন এবছরও। তো ওই যে দেখো, আর সকলে video শেষে এটা বলতে ভুলো না, jayjagannath, সকলে মিলে বলো jayjagannath. তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। আশা করছি তোমাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। আজকের মতো তাহলে টাটা, নেক্সট vlog এ দেখা হবে।